নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বোঁদের লাড্ডু। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি আজকের রেসিপি। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একশো গ্রাম বেসন। বেসনটা আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি সব জলটা একবারে দেব না, কিছুটা জল দিয়ে এইভাবে নেড়ে নেব প্রথম। আবার একটু জল দিলাম। এবার আমি বেসনটা এইভাবে ফেটিয়ে নিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এখানে আরেকটু জল দিয়ে দিলাম। আপনারা দেখুন আমি বেসনটা কতটা পাতলা করেছি। বেসনটা একদম রেডি। আমি তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। গরম প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে দিয়ে দিলাম বেসনটা। এবার আমি অল্প অল্প করে এইভাবে নাড়তে থাকবো যাতে বোঁদেগুলো খুব ভালোভাবে কড়ার মধ্যে পড়ে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। একে একে সব বোঁদেগুলো ভেজে নিলাম। অন্য একটা কড়াতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, ওই কাপেরই এক কাপ জল দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। রসটা ফুটে উঠেছে। এবার আমি বোঁদেগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। আমি খুব ভালো করে এটা এবার নাড়তে থাকবো আর একটা পাক তৈরি করে নেব। রসটা অনেকটা কমে এসেছে। আমাদের বোঁদের লাড্ডুর পাকটাও একদম রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু চার মগজ, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। পাক একদম রেডি। একটা প্লেটের মধ্যে আমি বোঁদের পাকটা তুলে নিলাম।
এবার আমি হাত দিয়ে এইভাবে লাড্ডুটা বানিয়ে নেব। একটু চেপে চেপে গরম অবস্থায় করতে হবে, না হলে শুকিয়ে গেলে আর করা যাবে না। একে একে সব লাড্ডুগুলো আমি এইভাবে করে নেব। আমার লাড্ডুগুলো সব রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই।